ভক্তি লাভ করে মানুষ যখন সব রকমের জড় কলুষ থেকে মুক্ত হয়, তখন সে যথার্থ মুক্তি লাভ করে, কারণ তখন সে ভগবানের সঙ্গে তার নিত্য সম্পর্ক উপলব্ধি করতে পারে এবং তখন আর তার মন কৃষ্ণ ভাবনা থেকে বিচলিত হয় না। হরে কৃষ্ণ বন্ধুরা, আমরা গত পাঠে এটা আলোচনা করেছি আর আজকে আমরা পাঠ করব শ্লোক নাম্বার চব্বিশ থেকে। তার আগে অবশ্যই মঙ্গলাচরণ করব। ওম অজ্ঞান তিমিরান্ধস্য জ্ঞানঞ্জন শলাকয়া চক্ষুর্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। শ্রীচৈতন্য মনোভীষ্টং স্থাপিতং যেন ভূতলে স্বয়ং রূপম কদামহं দদাতি সপদন্তিকম। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতি গোপীশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। মুকম করতি বাচলম পঙ্গুম লঙ্ঘায়তি গিরিম যৎকৃপা তমহং বন্দে পরমানন্দায় মাধব। শ্রীল প্রভুপাদ কি জয়। গ্রন্থরাজ শ্রীমদ্ ভগবদ গীতা যথাযথের জয়। হরে কৃষ্ণ। বন্ধুরা, আজকে আমরা শ্রীমদ্ ভগবদ গীতা যথাযথের চতুর্থ অধ্যায় অর্থাৎ জ্ঞানযোগের শ্লোক নাম্বার চব্বিশ থেকে পাঠ করব এবং তার অনুবাদ এবং তাৎপর্য প্রভুপাদ কী দিয়েছেন সেটাও আমরা পাঠ করব। প্রথমে আমরা শ্লোকটা পড়ে নিই। শ্লোক নাম্বার চব্বিশ, ব্রহ্মার্পণং ব্রহ্মহবি ব্রহ্মগ্নং ব্রহ্মানুহুতম ব্রহ্ম এব এব তেন গন্তম গন্তব্যম ব্রহ্মকর্ম সমাধিনা। অনুবাদ, যিনি কৃষ্ণ ভাবনায় সম্পূর্ণ মগ্ন তিনি অবশ্যই চিৎ জগতে উন্নীত হবেন, কারণ তার সমস্ত কার্যকলাপ চিন্ময়, তার কর্মের উদ্দেশ্য উদ্দেশ্য চিন্ময় এবং সেই উদ্দেশ্যে তিনি যা নিবেদন করেন তাও চিন্ময়। তাৎপর্য, কৃষ্ণ ভাবনায় ভাবিত কর্তব্য কর্মের প্রভাবে কিভাবে পরমার্থ সাধিত হয় তা এখানে বর্ণনা করা হয়েছে। কৃষ্ণ ভাবনায় কর্তব্য কর্ম নানা প্রকারের হতে পারে। পরবর্তী শ্লোকগুলিতে তা বিশদভাবে আমরা দেখতে পাব, কিন্তু তার আগে এখানে কেবল কৃষ্ণ ভাবনার মূল তত্ত্ব বর্ণনা করা হচ্ছে। কৃষ্ণ ভাবনার মূল তত্ত্ব কী সেটা আমরা এখন দেখতে পাচ্ছি। বদ্ধজীব জড় কলুষের দ্বারা কলুষিত। আমরা বদ্ধজীব, আমরা জড় কলুষ, এই জড়জগতের মায়া, জড়জগতের কলুষ দ্বারা আমরা কলুষিত, তাই তার সমস্ত কর্তব্য কর্মই জড়জগতের পরিপ্রেক্ষিতে সাধিত হয়। তাই আমরা যা করি জড়জগতের জন্যই করি, কিন্তু তা সত্ত্বেও তার কেউ একমাত্র উদ্দেশ্য হচ্ছে জড়বন্ধন থেকে মুক্ত হওয়া। আমরা সব কিছুই জড় মানে জন্ম থেকে শুরু হয়ে যায় একদম জড়জগতের জন্যই আমরা কার্য করি, কর্তব্য করি, কিন্তু তা সত্ত্বেও আমাদের কিন্তু উদ্দেশ্য একটাই, জড়বন্ধন থেকে মুক্ত হওয়া। যে পন্থা অবলম্বন করে সে এই বন্ধন মুক্ত হতে পারে তাকেই বলা হয় কৃষ্ণ ভাবনামৃত অথবা ভগবত ভক্তি। যে পন্থা অবলম্বন করে আমরা এই জড়জগতের থেকে বন্ধন থেকে মুক্ত হতে পারি সেই পন্থাকে বা সেই পথকেই বলা হয় কৃষ্ণ ভাবনামৃত বা ভগবত ভক্তি। উদাহরণস্বরূপ বলা যেতে পারে যে নানা রকম দুগ্ধজাত খাদ্যের অত্যাহারের ফলে পেটের অসুখ হয়। যেমন অতিরিক্ত দুগ্ধজাত খাবার খেলে যেমন পেটে নানা রকম গ্যাস অম্বল সৃষ্টি হতে পারে, নানা রকম পেটের অসুখ দেখা দেয়, তখন তার একটি দুগ্ধজাত খাদ্য দইয়ের দ্বারাই সেই রোগ নিরাময় হয়। আমরা দুগ্ধজাত খাদ্য খেয়েই মিষ্টি, অতিরিক্ত মিষ্টি, তারপরে ছানা বা নানা রকম যে সমস্ত দুগ্ধজাত জিনিস সেগুলো খেয়ে নানা রকম পেটের অসুখ হতে পারে অতিরিক্ত খেলে, তখন কিন্তু আমাদের আবার দুগ্ধজাত তৈরি জিনিস মানে দই দিয়েই পেটটাকে ঠান্ডা করতে হয়। ঠিক তেমনি বিষয়াসক্ত বদ্ধজীবের ভবরোগ নিরাময় করা যায় ভগবদ গীতায় বর্ণিত কৃষ্ণ ভাবনার অমৃতের দ্বারা। এই ভব ভবরোগ আমাদের যে এই মানে জড় জগতের যে চাওয়া পাওয়া কাম বাসনা, সেই এইগুলো যে রোগ, এইগুলো এক একটা রোগ, এই রোগ আমরা নিরাময় করতে পারি শুধুমাত্র ভগবদ গীতা। ভগবান যে আমাদের জন্য জ্ঞান দান করেছেন গীতা, তার অমৃতের পান করার মাধ্যমে বা কৃষ্ণ ভাবনা অমৃতের পান করার মাধ্যমে। ভবরোগ নিরাময়ের এই পন্থাকে বলা হয় যজ্ঞ। অর্থাৎ যজ্ঞেশ্বর বিষ্ণু বা শ্রীকৃষ্ণকে তুষ্ট করার জন্য কাজকর্ম করা যজ্ঞ। ভবরোগ নিরাময়ের এই পন্থাকে বলা হয় যজ্ঞ। অর্থাৎ শ্রীকৃষ্ণকে তুষ্ট করার জন্য যে সমস্ত কাজকর্ম তাকে বলা হয় যজ্ঞ। শ্রীকৃষ্ণ বা শ্রীবিষ্ণু সেবায় যখন কর্তব্য কর্ম করা হয় তখন তার প্রভাবে সমস্ত পরিবেশ চিন্ময় কৃষ্ণ ভক্তির রসে আপ্লু পরিপ্লুত হয়। শ্রীকৃষ্ণের সেবায় বা শ্রী বিষ্ণুর সেবায় যখন কর্তব্য কর্ম করা হয়, তো আমরা যখন সমস্ত কাজকর্ম করি তখন আমাদের চারিদিকের পরিবেশ কৃষ্ণ ভক্তির রস, চারিদিকে কৃষ্ণ ভক্তি ছোঁয়া পাওয়া যায় এবং কৃষ্ণ ভক্তির রসে সেই আমাদের চারিদিকটা পরিপূর্ণ বা পরিপ্লুত হয়ে ওঠে।
ব্রহ্ম বলতে বোঝায় চিন্ময়। ভগবান হচ্ছেন অপ্রাকৃত এবং তার দেহ নির্গত রশ্মি ছটাকে বলা হয় ব্রহ্মজ্যোতি। ব্রহ্ম ভগবানের ভগবান হচ্ছেন অপ্রাকৃত, আমাদের এইটা হচ্ছে প্রাকৃত, মানে জড়জগৎ হচ্ছে প্রাকৃত আর ভগবান হচ্ছেন অপ্রাকৃত। তার দেহ থেকে রশ্মি যে নির্গত হচ্ছে তাকে বলা হয় ব্রহ্মজ্যোতি। বিশ্ব চরাচরের সব কিছুই এই ব্রহ্মজ্যোতিতে অবস্থান করছে। বিশ্ব চরাচরের সব কিছু বিশ্ব এই ব্রহ্মজ্যোতিতে অবস্থান করছে। কিন্তু মায়া অথবা ইন্দ্রিয় তৃপ্তির কলুষের দ্বারা আচ্ছাদিত হয়ে পড়লে তাকে প্রাকৃত বা জড়জাগতিক বলা হয়। যখন আমরা ইন্দ্রিয় তৃপ্তির কলুষের দ্বারা বা মায়া মায়ার দ্বারা আচ্ছাদিত হয়ে পড়ি তখন তাকে জড়জাগতিক বলা হয়। তখন সব কিছুই জড় বলে প্রতিভাত হয়। তখন সব কিছুই জড়জাগতের মতেই মানে আমাদের জড় বলেই মনে হয়। এই জড় আবরণকে ভগবত চেতনার প্রভাবে উন্মোচিত উন্মোচিত করা যায় উন্মোচিত করা যায়। এই জড় জড়তাকে কাটানো যায় ভগবত চেতনার প্রভাবে। তাই ভগবত ভাবনায় ভাবিত হয়ে আমরা যখন ভগবানের চরণে কোনো কিছু উৎসর্গ করি অথবা যখন ভগবানের প্রসাদ রূপে কোনো কিছু গ্রহণ করি, তখন তা সবই একই তত্ত্বে পর্যবসিত হয়। যখন ভগবানকে ভগবানের চরণে কোনো কিছু দেওয়া মানে আমরা গ্রহণ করার আগে বা আমাদের সব কিছু আমাদের মানে যারা কৃষ্ণ ভক্ত, কৃষ্ণে ভাবনামৃত অমৃত পান করেছেন, তারা যা কিছু গ্রহণ করেন, যা কিছু মানে নিজের জীবনের সঙ্গে জড়ান, সে সব কিছু ভগবানকে আগে সমর্পণ করেন, তারপরে নিজে গ্রহণ করেন। তাহলে কি হয়, সেটা তখন ভগবানের সঙ্গে জুড়ে যায়, একই তত্ত্বে পর্যবসিত হয়। তা হচ্ছে পারমার্থিক তত্ত্ব, তা হচ্ছে কৃষ্ণ ভাবনামৃত। তখন সেটা কৃষ্ণ ভাবনামৃত হয়ে যায়, কৃষ্ণ সঙ্গে যুক্ত হয়ে যায়। তখন আর এটা তখন সেটা জড় জগতের কিছু থাকে না। যেমন এই চশমাটি আমি যখন গ্রহণ করেছি, মানে নতুন যখন কিনে আনলাম, তারপর ভগবানকে যখন আমি অর্পণ করে সেটা গ্রহণ করলাম, তখন ভগবান সে এই চশমাটি আর আমাদের ফল উৎপন্ন করলো না। বা এই যে আমি পরে আছি অলংকার, এটিও তাই। এই যে আমি বস্ত্র পরিধান করেছি, এটিও তাই। যা ভগবানকে আমরা উদ্দেশ্য ভগবানকে সমর্পণ করে গ্রহণ করব, তখন সেটা ভগবানময় হয়ে উঠবে। তখন সেটাতে আর জড়জগতের ছোঁয়া থাকবে না, সেটা ভগবানময় কৃষ্ণ ভাবনার ছোঁয়া তাতে থাকবে। পরমতত্ত্ব যখন মায়ার দ্বারা আচ্ছাদিত হয়ে পড়ে তখন তখন তাকে জড় পদার্থ বলে মনে হয়। আবার এই জড় পদার্থ দিয়ে যখন ভগবানের সেবা করা হয় তখন তা অপাক অপ্রাকৃত তত্ত্বে পর্যবসিত হয়। এই যে বলছিলাম যে পরম তত্ত্ব যখন মায়ার দ্বারা আচ্ছাদিত হয়, আমরা যদি এই যে চশমাটি যদি বা এই অলঙ্কার বা এই বস্ত্র আমরা যদি ভগবানকে না দিয়ে মানে গ্রহণ করতাম বা কোনো খাদ্য দ্রব্য যদি ভগবানকে না দিয়ে গ্রহণ করতাম, তাহলে সেটা জড় পদার্থ বলে মনে জড় পদার্থ সেটি হয়ে যেত। আর যখন সেটা ভগবানের সেবা দেওয়া হয়, সেই জিনিস দিয়ে ভগবানকে উৎসর্গ করা হয়, ভগবানকে সেবা করা হয় সেই জিনিসের মাধ্যমে, তখন সেটা ভগবত জড় মানে তখন সেটা কৃষ্ণ ভাবনামৃত হয়ে অপ্রাকৃত তত্ত্বে পর্যবসিত হয়ে যায়। এইভাবে কৃষ্ণ ভাবনামৃত বা ভগবত ভক্তির দ্বারা আমরা আমাদের জড় চেতনাকে কৃষ্ণ ভাবনায় রূপান্তরিত করতে পারি। তেমনিভাবেই আমাদের যে জড় চেতনা, আমাদের যে চিন্তাধারা এই জড় জগৎ সম্পর্কে, আমরা সবসময় যে জড় জগতের সম্পর্কে চিন্তা ভাবনা করছি, সেটাকে যদি ভগবানকে নিয়ে চিন্তা করি, সেই চিন্তাটাই যদি ভগবানকে নিয়ে চিন্তা করি, তাহলে সেটা কি হবে? কৃষ্ণ ভাবনায় রূপান্তরিত হবে। আমরা একই চিন্তা করছি, কিন্তু তার সাথে যদি ভগবানকে জুড়ে দিই তাহলে কৃষ্ণ ভাবনায় রূপান্তরিত হবে। আমরা তাহলে বুঝতে পারছি যে যিনি কৃষ্ণ ভক্ত বা কৃষ্ণকে সদা চিন্তা করেন, আর একটি সাধারণ মানুষ যিনি কৃষ্ণকে চিন্তা করেন না, জড় জগৎ নিয়ে ব্যস্ত, তাদের দুজনকে দেখে মনে হলেও যে একই কাজ করছে, একই দ্রব্য, একই খাদ্যবস্তু গ্রহণ করছে, কিন্তু একই বস্ত্র পরিধান করছে, একই অলঙ্কার পরিধান করছে, কিন্তু তাদের মানে জড়জগতের সঙ্গে তাদের কতটা পার্থক্য আমরা কিন্তু আজকের শ্লোকটায় বুঝতে পারলাম যে আমরা সব কিছুই ভগবান মানে জড়জগতের চক্ষু দ্বারা দেখলে মনে হবে সব কিছুটাই একই হচ্ছে, কিন্তু তার মধ্যেও বিভেদ রয়েছে। তারা কৃষ্ণকে জুড়ে দিচ্ছে আগে, তারা সব কিছুর আগে কৃষ্ণকে জুড়ে দিচ্ছে। আর যে যখনই ভগবানকে জুড়ে দেওয়া হচ্ছে এই জড়জগতের সঙ্গে, সেটা অপ্রাকৃত হয়ে যাচ্ছে, ভগবানময় হয়ে যাচ্ছে। এটাই হচ্ছে কৃষ্ণ ভক্তের সঙ্গে সাধারণ মানুষের পার্থক্য। অনেকে বলেন একই তো করেই যাচ্ছে, তারাও সংসারের কাজ করে, আমরাও সংসারের কাজ করি, তারাও ঘুমায়, আমরাও ঘুমাই, তারাও খায়, আমরাও খাই, তারাও সাজে, আমরাও সাজি। আমরা সাজি কৃষ্ণের জন্য, আমরা খাই ভগবানের ভক্তি, ভগবান আমরা যেন নিজেদের শরীরটাকে ভগবানের কাজে লাগাতে পারি, সুস্থ রাখার জন্য, ভগবানকে ভালোভাবে পূজা অর্চনা করার জন্য।
শরীরটাকে জড়জগতও নিজের শরীরকে সুস্থ রাখার জন্য করে, কিন্তু কৃষ্ণ ভক্ত যারা, তারা কৃষ্ণের সেবার জন্য নিজের শরীরকে সুস্থ রাখতে চায়। তাই তারা ভগবানের প্রসাদ গ্রহণ করে এবং ভগবানের সেবা কার্য, নিজের বাড়ি ঘর, আমি আগেও বলেছি, নিজের বাড়ি ঘর পরিষ্কার করে, কারণ সেখানে ভগবান বাস করে আর তারা দাস দাসী রূপে সেখানে বাস করে। তাই তারা নিজেদের সংসারের রন্ধন বা রান্না করা, বাসন মাজা সব কিছুই ভগবানের জন্য করে। ভগবানকে এখন রান্না হলো, বাসন টাসন পরিষ্কার করা হলো, আবার ভগবানের রন্ধন হবে, তার জন্য রান্নাঘর পরিষ্কার হবে, ঘর পরিষ্কার হবে, বাসন পরিষ্কার হবে। আর যারা জগ জড়জগতের মানে জড়জগতের সঙ্গে জুড়ে রয়েছে, যারা কৃষ্ণের সঙ্গে জুড়ে নেই, যারা জড়জগতের সঙ্গে জুড়ে রয়েছে, তারা নিজেদের জন্য করে। আমি খাবো তাই রান্না হচ্ছে, আমি পরবো তাই জামা কাপড় কেনা হচ্ছে, জামা কাপড় কাচা হচ্ছে, ঘর থাকবো তাই ঘর পরিষ্কার হচ্ছে। দুটো দেখতে এক হলেও কিন্তু বিরাট পার্থক্য। আজকে খুব সুন্দর একটি আমরা তাৎপর্য পাঠ করছি, আর একটুখানি বাকি আছে, পড়ে নিই। মন যখন সর্বতোভাবে কৃষ্ণ ভাবনায় মগ্ন থাকে তখন তাকে বলা হয় সমাধি। কৃষ্ণ ভাবনায় ভাবিত হয়ে যখন কোনো কর্তব্য কর্ম করা হয় তাকে বলা হয় যজ্ঞ। যে এই যজ্ঞে অনুষ্ঠিত কর্তব্য কর্ম অর্পিত হবি, অগ্নি, হোতা সবই ব্রহ্মময় হয়ে ওঠে, অর্থাৎ অপ্রাকৃত তত্ত্বে পর্যবসিত হয়। একেই বলা হয় কৃষ্ণ ভাবনা। যারা কৃষ্ণের জন্য সব সময় কাজ করছে, সব সময় কর্তব্যকর্ম করছে, তারা প্রকৃতপক্ষে যজ্ঞ করছে। সেটাই বলা হচ্ছে গীতাতে। কারণ ভগবানের জন্য যা কিছু করা হয় সবটাই যজ্ঞ। সেটাই আমরা এখানে আজকে পড়লাম। আজকে খুব সুন্দর শ্লোক পড়লাম যে মানে কৃষ্ণ ভাবনার মূল তত্ত্ব কী, কৃষ্ণ ভাবনা কি, সেটাই ভগবান আমাদেরকে আজকের শ্লোকটিতে বোঝালেন। আমরা পরের শ্লোকে আরও সুন্দর সুন্দর তত্ত্ব এই মানে এই সম্পর্কে উঠে আসবে, আমরা দেখতে পারবো। আজকে এই পর্যন্ত রাখলাম। অবশ্যই তোমরা জানাবে তোমাদের কেমন লাগছে আমার এই গীতা পাঠ। আমি যা শিখছি তাই তোমাদের মধ্যে বিলিয়ে দেওয়ার চেষ্টা করছি। ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা করে দেবে। শ্রীল প্রভুপাদ কি জয়, গ্রন্থরাজ শ্রীমদ্ ভাগবত গীতা যথাযথ জয়, হরি বল। অবশ্যই কমেন্টে জানিও তোমাদের কেমন লাগছে।